BANGALIR SPECIAL RANNAGHARের সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কাচকি মাছের বড়া। কাচকি মাছের বড়া করার জন্য আমি এখানে কাচকি মাছ নিয়ে নিয়েছি। তার উপরে আছে কালো জিরে, এখানে আছে কাঁচা লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে পাতা আছে, আদাটাকে ঘষে নিয়েছি, পেঁয়াজ আছে, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। চলুন শুরু করি বন্ধুরা। প্রথমেই আমি এই মাছটাকে ভালো করে লবণ ছড়িয়ে দেব পরিমাণ মতন, এক চামচের মতন দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি, বেশি চটকাবেন না, যেহেতু ছোট ছোট সাইজের কাচকি মাছ সবই ঘেটে যাবে। প্রথমে পেঁয়াজটাকে একটু একটু এইভাবে একটু চটকি নেবো, আস্তে আস্তে একটু ঝুড়ো ঝুড়ো করে মেখে নেব। পেঁয়াজ মাছের এখন মাখবেন না, পেঁয়াজটাকে একটু চটকিয়ে নেবেন আগে। আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে করবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। মেখে আমি প্রায় 5-7 মিনিট রেখে দেবো, দেখছেন তো। এবার মাছটার সঙ্গে আর হলুদ, লঙ্কার গুঁড়ো, কালো জিরে একটু ভালো করে একটু ঝরা ঝরা করে একটু এইভাবে একটু মেখে নেব। মেখে নিয়ে 5-7 মিনিট একটু রেখে দেব। আর যতক্ষণ না একটু জল বেরোচ্ছে লবণে থেকে, তারপর আমি যতটা বেসন লাগবে দিয়ে, বেসনটা দেখাতে আপনাদের ভুলে গেছি, এই যে বেসনটা নিচেই আছে, বেসন দিয়ে দেবো। আপনারা চালের গুঁড়ো অন্য কিছু দিতে পারেন, আমি বেসন দিয়েই করবো। এটা আমি 5 থেকে 7 মিনিট রেখে দেবো। পরিমাণ মতন বেসনটা নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে করে মেখে নেব। যদি লাগে তো দেবো, নাহলে এটা আছে 4 থেকে 5 চামচ আমি বেসন নিয়েছি। এবার এই বেসনটা দিয়ে আস্তে আস্তে করে এটা এইভাবে একটু মেখে নেবেন। এই যে আমি যেভাবে মেখে নিচ্ছি ঠিক আপনারা সেইভাবে মেখে নেবেন কিন্তু, আর জল লাগবে না। তো বন্ধুরা মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে যাব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে, কড়াটা আমার গরম হয়ে যাবে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে ভাজবো। পরিমাণ মতন সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি এইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যেভাবে আমি বানাচ্ছি সেভাবে বানাবেন, বা আপনাদের যেরকম শেপ দিতে পারেন।
আমি একটু ছোট ছোট সাইজের করছি, যতগুলো ধরেছে ততগুলোই দিয়েছি বন্ধুরা। এবার এক একটা পিঠ আমি 1-1.5 মিনিট করে রাখবো, তারপর আমি উল্টিয়ে দেবো। সবে দিয়েছি, 1.5 মিনিট করে হোক, এক পিঠ করে হয়ে গেছে। আমি অপর সাইডটা উল্টিয়ে দেবো। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা দারুণ লাগবে। একটু কড়া হয়ে গেছে, হালকা, খুব ভালো লাগবে গরম গরম ঘি ভাতের সঙ্গে। তো বন্ধুরা এগুলো হয়ে গেছে, এগুলো আমি এক এক করে উঠিয়ে নেব। তো বন্ধুরা এই কটা হয়েছে, সবগুলো দিয়ে দিলাম। এগুলো 1 থেকে 1.5 মিনিট করে এবার এগুলো ভেজে নেব, ভেজে নিয়ে এগুলো নামিয়ে নেব। এর এক পিঠগুলো হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। খুব সুন্দর খেতে বন্ধুরা, দারুণ খেতে লাগে। আবার এটা আবার 1 থেকে 1.5 মিনিট রাখবো, তারপর আবার তুলে নেব। হয়ে গেছে। তো বন্ধুরা এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, বলবেন দারুণ লাগবে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর টেস্ট, এত সুন্দর খেতে বন্ধুরা, সত্যিকারের কথা। কিন্তু এইভাবে বানিয়ে খাচ্ছেন, জানাবেন কিন্তু।